জীবনে প্রথম হেলিকপ্টারে উঠে স্বপ্ন পূরণ করব, তাও আবার এত কম টাকায়। হেলিকপ্টারে উঠার কথা শুনে টুনটুনি আমাকে আদর করতে করতে শেষ। হেলিকপ্টারে উঠে সুন্দর সুন্দর প্লেস দেখাবো আপনাদেরকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। এদিক দিয়ে আমরা ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে ফেলেছি। আসলে আমার টুনটুনি পাখিকে অনেক বেশি সুন্দর লাগছে। এখন আমরা বাসা থেকে বের হয়ে গেছি। এখন আমার রাজার গাড়িতে উঠে গেলাম। বাইরে প্রচুর পরিমাণে বাতাস ছিল, বাতাসটাকে গায়ে লাগাতে লাগাতে পেট্রোল পাম্পে চলে এসেছি তেল নেওয়ার জন্য। দেখে মনে হচ্ছে না এটা একটা পুতুল। অবশ্যই সবাই মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না। আমাদের অনেক দিনের স্বপ্ন আজকে পূরণ হতে যাচ্ছে। টুনটুনি পাখির সবকিছু দেখার জানার অনেক ইচ্ছা, তবে বাইকে তেল নেয় সেটাও দেখতে হবে। এই রোডটা এমন কোনো মানুষ নাই যে চিনে না। কে কে চিনতে পেরেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার থেকেও আমার টুনটুনির অনেক বেশি শখ ছিল সে হেলিকপ্টারে উঠবে। দীর্ঘদিন যাবত আমার টুনটুনি পাখিটা বলছিল হেলিকপ্টারে যাব, হেলিকপ্টারে যাব। ফাইনালি চলেই আসলাম। অনেকের শখ থাকে বাট সাধ্য হয় না। তাদের উদ্দেশ্যে বলি এখানে অবশ্যই আসবেন। বাচ্চাদের ঘোরার জন্য একদম বেস্ট একটা জায়গা। পঞ্চাশ টাকায় সারাদিন ঘুরতে পারবেন, যত মন চায় তত হেলিকপ্টারে উঠতে পারবেন। বাচ্চাদের টিভিতে বা মোবাইলে হেলিকপ্টার দেখে অনেক ইচ্ছে হয় তারা উঠবে হেলিকপ্টারে। এই ছোট ছোট শখগুলো আপনারা চাইলে এইভাবে পূরণ করতে পারেন। দেখেন সামনে থেকে দেখে সে পুরাই শখ। টুনটুনি পাখির যখন এক বছর হয়েছিল তখন বিমান দিয়ে কক্সবাজার থেকে রাজশাহীতে গিয়েছিল, সেই থেকে তার বিমান অনেক বেশি পছন্দ। অনেক বাচ্চারা এখন পর্যন্ত বিমানে ওঠেনি, তাদেরকে চাইলে এই সামনে থেকে বড় বড় বিমানগুলো দেখালে অনেক বেশি খুশি হয়ে যাবে আপনার বাচ্চা। টুনটুনি পাখিটাকে যখনই বাসা থেকে বের করি সবাই এত বেশি পছন্দ করে, বিশেষ করে দেশের বাইরের মানুষগুলো আরো বেশি পছন্দ করে। একটা টুনটুনি পাখিকে দেখে অনেক বেশি পছন্দ করেছে আর তার অনেক প্রশংসা করছে। বলছিল আমার টুনটুনি পাখিটার নাকি চোখগুলো অনেক বেশি সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ এই কথাটা সবাই বলে। এখানে আসলে আপনার বাচ্চা এটাও দেখতে পারবে হেলিকপ্টার কিভাবে উঠছে, কিভাবে ল্যান্ড করছে, সবকিছুই আছে এখানে। করে আপনার বাচ্চা অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে। এখন আমরা এই হেলিকপ্টারটাতে উঠবো। এটাতে উঠতে হলে তিরিশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। তিরিশ টাকা দিয়ে উঠে আমরাও টিকিট কেটে ফেলেছি। এখন আমরা হেলিকপ্টারে বসবো। এই হেলিকপ্টারটার ভিতরে কি কি আছে একদম সামনে থেকে দেখবো। যে কোনো কিছু সামনে থেকে দেখলে অনেক বেশি অভিজ্ঞতা বাড়ে। টিভিতে বা মোবাইলে দেখে এত বেশি অভিজ্ঞতা বাড়বে না, যেটা সামনাসামনি দেখে বেশি বাড়বে। এদিকে আমার টুনটুনি পাখি প্রত্যেকটা বাটন ক্লিক করে করে দেখছিল কিভাবে হেলিকপ্টারটা ফ্লাইং করা যায়, মানে উড়ানো যায়। সত্যি কথা বলতে আমিও কখনো সামনাসামনি হেলিকপ্টার দেখিনি। এই প্রথম মেয়ের সাথে আমারও সামনাসামনি হেলিকপ্টার দেখা। কিন্তু আমি ছোটবেলায় শিশু পার্কের ওই হেলিকপ্টার গুলোতে উঠেছি, সামনে থেকে দেখেছি। তো এই সত্যিকারের হেলিকপ্টার কখনো দেখিনি। আমি ছোট থেকে যা যা করতে পারিনি সেটা যাতে আমার মেয়ের না হয়। ওই দেখেন মেট্রো রেল চলছে উপরে। তো তিরিশ টাকায় কোটি টাকার স্বপ্ন পূরণ হয়ে গেল। কতটা খুশি আমার টুনটুনি। এদিকে এই বড় বড় হেলিকপ্টার গুলো দেখছিলাম আর আমার টুনটুনি পাখিকেও দেখাচ্ছিলাম। এই একটা স্পটে শুধু হেলিকপ্টারই দেখবেন না, আরো অনেক অনেক প্লে জোন আছে যেগুলো আপনাদেরকে দেখাবো পার্কের মতো। আর এগুলো তো অনেক আগের, এগুলো জাদুঘরের মতো সাজিয়ে রেখেছে। এগুলো দেখলে বাচ্চাদের অনেক বেশি অভিজ্ঞতা বাড়বে। বাচ্চারা তো জানেই না এইগুলো কি। এদিকে টুনটুনি পাখির বাবা ঘুরে ঘুরে সবকিছু দেখাচ্ছে, চিনাচ্ছে কোনটা কি, কিভাবে হেলিকপ্টারটা ফ্লাইং করে সেটাই আমার টুনটুনি পাখিকে দেখাচ্ছিল, একদমই কাছ থেকে এখানে দেখা যায়। এই একটা স্পটের মধ্যে আরো অনেক অনেক প্লেস আছে দেখাবো। এই একটা স্পট যেটা পার্কের মতো, দশ টাকা দিয়ে টিকিট কাটতে হয়, সারাদিন ঘুরতে পারবেন, অনেক খেলনা আছে। এর ভিতরে আরো পার্ক আছে, সেগুলো দেখাবো আপনাদেরকে নেক্সট ভিডিওতে, কারণ ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। এটা হলো একটা প্লে জোন পার্ক, অন্য সাইডে আরো একটা প্লে জোন পার্ক আছে, দেখাবো নেক্সট ভিডিওতে। আর ভালোবাসার মানুষদের সাথে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন। সুন্দর সুন্দর প্লেস দেখাবো।